একঘেয়ে ডিম খেতে খেতে তোমাদের যখন আর ভালো লাগবে না, লাগবেই না, তখন তোমরা ডিমগুলোকে ফেটে ফাটিয়ে নেবা, ফাটিয়ে নেবা। এইভাবে একটার পর একটা ফাটাতেই থাকবা, ফাটাতেই থাকবা, ফাটাতেই থাকবা। দেখো দশ বারোটার মতো ফাটাবা এরকম করে, ঠিক আছে? আর তোমরা যদি মেম্বার দুজন বা তিনজন হও তাহলে ছ সাত পাঁচ ছটা ফাটালেই হবে। আর যদি চারজনের জন্য হয় বা পাঁচজনের, তাহলে দশ বারোটা ফাটিয়ে নেবে। তারপর ফাটানো কমপ্লিট হয়ে গেলে একটা কড়াই বসিয়ে দিবে ওভেনের মধ্যে, সেখানে দিয়ে দিবে তেল। তেল দেওয়ার পর দিয়ে দিবে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর তার মধ্যে দিয়ে দিবে পেঁয়াজ কুচি, কমপক্ষে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নেবে। এরপর দিয়ে দিবে অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে নেবে। এই যে নাড়াচাড়া করবো আমি এখন, দেখবে। এবারে নাড়াচাড়া করতে করতে যখন দেখবে পেঁয়াজের কালারটা একটু একটু রেড হয়ে আসছে, ঠিক ওই টাইমেই দিয়ে দেবে একটু টমেটো, একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়াচাড়া করতে থাকবে। এইভাবে চলতে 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 দেখবে যখন পেঁয়াজ এর সাথে টমেটোটাও ঠিক একটু একটু করে মিশে যাচ্ছে, ঠিক ওই টাইমেই তোমাদেরকে দিয়ে দিতে হবে এর মধ্যে কিছুটা মশলা। সেই মশলাটা হবে হচ্ছে তোমার ধনে গুঁড়ো, কিছুটা দিয়ে দেবে হচ্ছে হলুদ গুঁড়ো, আর কিছুটা দিয়ে দেবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যদি হাতের কাছে না পাও তাহলে এমনি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে দিয়ে তারপর সেটাকে আবার নাড়াচাড়া করতে থাকবে। যখন দেখবে মশলাটা পেঁয়াজ টমেটোর সাথে মিশে গিয়ে একটু একটু করে গা থেকে তেল ছাড়ছে, সেই পর্যন্ত অপেক্ষা করবে। ততক্ষণ পর্যন্ত তুমি নাড়াচাড়া করতেই থাকবে। এবার যখন দেখবে না সত্যি সত্যি মশলাগুলো তেল ছাড়ছে, ঠিক ওই টাইমে ডিমগুলোকে দিয়ে দেবে। যেই ডিমগুলো তুমি ফাটিয়ে রেখেছিলে আগে ঠকঠক করে, সেই ডিমগুলো ছেড়ে দেবে। এরপর আবার নাড়াচাড়া করতে থাকবে। এর কাজই হচ্ছে শুধু নাড়াচাড়া করা। এইভাবে নাড়াচাড়া করতে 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 দেখবে এক সময় এটাকে ড্রাই হয়ে যাবে। দেখো কি সুন্দর হচ্ছে এখন, সব কিছু মিশে যাচ্ছে। আমার এই ওভেনের আঁচটা একটু কম আছে, এই জন্য আমাকেও ওই ওভেনটা নিতে হবে পাশেরটায়, কারণ এখানে ওই যে একদমই আঁচটা কম। আর কড়াইটাকে তোমরা একটু অ্যাভয়েড করে চলবে, কারণ কড়াইটার কালারটা এতটাই সুন্দর কি বলবো আর, কারণ এটা আমি বেশিরভাগ ইউজ করি না। আর যেহেতু আমার বর বানাচ্ছে, ও এমনিতেই কড়াই নষ্ট করার মাস্টার, তাই আমি এই কড়াইটাই তাকে দিয়েছি যে তুমি এটাতেই বানাও, কারণ ভালোটা দিতে গেলে সে একদম ঘাটিয়া করে রেখে দিবে।
সেই জন্যই আমি এটা দিলাম। এবার দেখো নাড়াচাড়া করতে করতে কি সুন্দর হয়ে আসছে ডিমগুলো। এটাকে বলে Anda vujiya. আমার বর তাদের ফৌজিদের ভাষায় বলে এটাকে Anda vujiya। এটা আমি কোনোদিন বানাইনি, আমার বর এটা বানায় এই রেসিপিটা, মাঝে মাঝে বানিয়ে বানিয়ে আমাদেরকে খাওয়ায়। আজ আমাদের পাশের রুমের দিদি আমার বরকে বলেছিল ইয়ার কি করে আজকে কি Anda vujiya খাওয়াবে, বাস আমার বর বললো ঠিক আছে, যখন বললোই যখন, বাস এই হয়ে গেলো Anda vujiya।